গত বছর সাতই ফেব্রুয়ারি অঙ্কুরহাটিতে পথ চলা শুরু করেছিল টিম। এপ্রিল থেকে নিয়মিত প্র্যাকটিস শুরু হয়, তার আগে ট্রায়াল ছিল। দলের দায়িত্বে ছিলেন প্রথম থেকেই হীরালাল দাস। এই প্রথম সেই রিজার্ভ টিম কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। মুর্শিদাবাদের আজিমগঞ্জে আমন্ত্রণী ফুটবল টুর্নামেন্টে পরপর দুটি ম্যাচ জিতে তারা ফাইনালে উঠেছে। আগামীকাল আজিমগঞ্জ একাদশ ও চন্দননগর ওরিয়েন্টালের মধ্যে ম্যাচে যারা বিজয়ী হবে তাদের বিরুদ্ধে বর্ষ শেষের শেষ দিনে একত্রিশে ডিসেম্বর তারা ফাইনালে খেলবে। এখানে তারা প্রথম ম্যাচে কৌশিক দেবনাথের গোলে রিষড়া স্পোর্টিংকে হারিয়েছিল, যে রিষড়া স্পোর্টিং থেকেই শিশির ঘোষ, কিংশুক দেবনাথ প্রমুখ খেলোয়াড়রা উঠে এসেছে। আর সেই সঙ্গে আছে দ্বিতীয় ম্যাচে তারা কোন্নগর এফসিকে হারিয়েছে, শুভজিৎ মণ্ডল গোল করেছে। ম্যাচের সেরা হয়েছে আজকে এই যে সেমিফাইনালে সৌভিক মণ্ডল স্টপারে খেলে। একেবারে অল্প বয়সী ছেলেদের নিয়ে দীর্ঘদিনের অনুশীলনের পরে এরকম একটি টুর্নামেন্টে তারা খেলছে, ফাইনালে উঠতে পেরেছে। এটা একদিক থেকে পিয়ারলেসের যে দৃষ্টিভঙ্গিতে পিয়ারলেস কর্তারাই রিজার্ভ টিম করেছিলেন যে তাদের যে সিনিয়র টিম যেটা খেলে কলকাতা প্রিমিয়ার লিগে তার সাপ্লাই লাইন হিসেবে, সেক্ষেত্রে হয়তো অনেকটাই সফল হচ্ছেন তারা। এখন দেখা যাক পিয়ারলেসের এই রিজার্ভ টিম প্রথম কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্টে খেলতে নেমে ট্রফি কলকাতায় আনতে পারে কিনা। এখানে অবশ্য আজিমগঞ্জের দলটিতে দু তিনজন বিদেশি আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। সেই জন্যই হয়তো তারা কিছুটা হলো ফেভারিট চন্দননগর ওরিয়েন্টালের বিরুদ্ধে। কিন্তু এই যে চন্দননগর ওরিয়েন্টাল, রিষড়া স্পোর্টিং, কোন্নগর এফসি, এই যে ফুটবল টিমগুলো যে বিভিন্ন তারা ক্যাম্প চালানোর পাশাপাশি এই যে ওপেন টু অল টুর্নামেন্টে খেলছে, এটা কিন্তু একটা ইতিবাচক দিক বাংলার ফুটবলের ক্ষেত্রে। ফুটবলটা এখনও বেঁচে আছে গ্রামগঞ্জে, কিন্তু দুঃখের বিষয় আমাদের কর্মকর্তারা ঠান্ডা ঘরে বসে সেই ফুটবলটাকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছেন। কিছু ব্যতিক্রমী মানুষ আছেন, কিছু ব্যতিক্রমী ক্লাব আছে, অনেকটাই এখন ব্যক্তিগত উদ্যোগে বেঁচে আছে বাংলার ফুটবল।